আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি রান্না করব ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল। আমি সব মশলা নিয়ে নিয়েছি। এখন চুলায় একটা কড়াই দিয়ে তেল গরম করে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা হালকা বাদামি করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি এখানে সব মশলা একে একে দিয়ে দেব। মশলা দিয়ে আমি একটু সামান্য পানি দেব, না হলে মশলাটা পুড়ে যাবে। আমি মশলাটা এখন পাঁচ মিনিটের মতো কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি পানি দিয়ে মাছটা কষিয়ে নেব। এখন আমি মাছটা দিয়ে দেব। পাঁচ মিনিটের জন্য কষাবো মাছটা। মাছটা কষানো হয়ে গেছে। এখন আমি একে একে সব মাছগুলো উঠিয়ে নেব। এই তরকারিটা গরম ভাতের সাথে খেতে খুবই মজা লাগবে, আর বাচ্চারাও খেতে পছন্দ করবে, কারণ বাচ্চারাও ফুলকপিটা খায়। তো সবগুলো মাছ উঠানো শেষ। এখন আমি ফুলকপি আর আলু দিয়ে দেব। সবজিটা আমি এখন ভালো করে কষিয়ে নেব। এই তরকারিটা গরম ভাতের সাথে খেতে খুবই মজা লাগবে। তো আমার ফুলকপিটা কষানো শেষ। এখন আমি এই যে পানি দিয়ে তারপরে মাছটা দিয়ে দেব। এখন এই যে জিরা বাটা দিয়ে আমি তরকারিটা নামিয়ে নেব। সব শেষে আমি ধনে পাতা দিয়ে তারপরে তরকারিটা নামিয়ে নেব। আমার তরকারিটা হয়ে গেছে। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।